বিজেপির পথসভায় তৃণমূল ছেড়ে পঁচিশটি পরিবারের যোগদান এবং সাময়িক পথ অবরোধ কর্মসূচি কুমারগঞ্জে। দক্ষিণ দিনাজপুর জেলার কুমারগঞ্জ বিধানসভার শিয়ালপাড়ায় বিজেপির এক রাজনৈতিক পথসভাকে ঘিরে চাঞ্চল্য ছড়ালো রাজনৈতিক মহলে। শুক্রবার বিকেলে অনুষ্ঠিত এই সভায় তৃণমূল কংগ্রেস ত্যাগ করে বিজেপিতে যোগ দিলেন এলাকার পঁচিশটি পরিবার। তাদের হাতে দলীয় পতাকা তুলে দিলেন দক্ষিণ দিনাজপুর জেলা বিজেপির সভাপতি স্বরূপ চৌধুরী। উপস্থিত ছিলেন জেলা নেত্রী দেবশ্রী সরকার সহ জেলা এবং মণ্ডল স্তরের বেশ কিছু নেতা এবং কর্মী সমর্থক। তৃণমূলের স্বজন পোষণ, দুর্নীতি এবং সাধারণ মানুষের প্রতি অবহেলার কারণেই মানুষ আজ পরিবর্তনের দিকে এগোচ্ছে। বিজেপি এখন মানুষের একমাত্র ভরসা, দাবি বিজেপি জেলা সভাপতি। যোগদানকারী পরিবারের সদস্যদের অনেকেই দাবি করেন, তারা দীর্ঘদিন ধরে তৃণমূলের সঙ্গে যুক্ত থাকলেও চরম অবহেলা এবং অপমানের শিকার হচ্ছেন। রাজ্য বিজেপির সভাপতি সুকান্ত মজুমদারকে অন্যায়ভাবে গ্রেপ্তার এবং অপমান করবার প্রতিবাদে সেখানে কিছুক্ষণের জন্য সাময়িক পথ অবরোধ কর্মসূচি পালন করে বিজেপি কর্মীরা। দলীয় পতাকা, স্লোগান এবং বিক্ষোভে উত্তাল হয়ে ওঠে শিয়ালপাড়া এলাকা। পরে পুলিশি আশ্বাসে অবরোধ প্রত্যাহার করা হয়। এই যোগদানের ফলে কুমারগঞ্জ এলাকায় বিজেপি আরও শক্তিশালী এবং মজবুত হলো বলে আশাবাদী বিজেপি নেতৃত্বরা। Bureau report, Hili news Bangla.
মহান দেশের মহান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জিন্দাবাদ। মহান দেশের মহান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জিন্দাবাদ। মহান।
একটি বিক্ষোভ জানানো হচ্ছে। আপনারা জানেন ডক্টর সুকান্ত মজুমদারকে দুদিন ধরে হেনস্থা করা হয়েছে। গতকালও যেভাবে তাকে জুতো দেখানো হয়েছে, তারপরও গ্রেপ্তার হয়নি। আজকে যেভাবে পুলিশ তাকে গ্রেপ্তার করেছে, তারই প্রতিবাদে আজকে আমরা কুমারগঞ্জে শিয়ালপাড়া মোড়ে বিক্ষোভ করছি। কেননা সমাজকে যিনি আর উদ্ধারের জন্য লড়াই করে যাচ্ছেন, পশ্চিমবঙ্গ জুড়ে যেভাবে তৃণমূলের দুর্নীতি অপশাসন তার বিরুদ্ধে লড়ছেন, অন্যায়ের বিরুদ্ধে লড়ছেন, একজন শিক্ষিত, একজন পিএইচডি করা ডক্টরেট, যিনি হচ্ছে তার পেশা ছেড়ে এসে রাজনীতিতে এসেছেন গোটা পশ্চিমবঙ্গে দূষণ এই দুর্নীতি দূর করার জন্য, তাকে তার কাজ ঠিকভাবে করতে দেওয়া হচ্ছে না, জায়গায় জায়গায় তাকে আটকে দেওয়া হচ্ছে। আমরা দেখলাম যেখানে হিন্দুদের ওপর অত্যাচার, পশ্চিমবঙ্গ জুড়ে যেখানে অত্যাচার হচ্ছে সেখানে তিনি পৌঁছে যাচ্ছেন। এটা বরঞ্চ আরও উচিত প্রশাসনকে, যাতে এই দক্ষিণ পশ্চিমবঙ্গ তথা দক্ষিণ দিনাজপুরে দুর্নীতি দূর হয়, অপশাসন দূর হয়, কিন্তু তা না করে উল্টো করা হচ্ছে। তারই প্রতিবাদে আমরা আজকে শিয়ালপাড়া মোড়ে বিক্ষোভ প্রদর্শন করব। আজকে কুমারগঞ্জ বিধানসভার অন্তর্গত এই শিয়ালপাড়া মোড়ে আজকে দেখছেন প্রচণ্ড বৃষ্টি ঝড় জলের মধ্যেও আর ভারতীয় জনতা পার্টিতে বেশ কিছুজন তৃণমূল থেকে যোগদান করলেন। বিশেষ করে তৃণমূলের অপশাসন, চারিদিকে দুর্নীতি, চুরি, এরই প্রতিবাদে আজকে ভারতীয় জনতা পার্টির এখান থেকে বাইশ থেকে পঁচিশ জন, বিশেষ করে প্রচুর বৃষ্টির জন্য যারা এসছে, বাইশ থেকে পঁচিশ জন ভারতীয় জনতা পার্টিতে যোগদান করলেন। বিশেষ করে এই জেলার সাংসদ ডক্টর সুকান্ত মজুমদার মহাশয় যেভাবে লড়াই চালিয়ে যাচ্ছে, যেভাবে তৃণমূল এই জেলাকে একবারে আর উন্নয়নহীন করে রেখেছে, তারই বিভিন্ন কারণে আজকে ভারতীয় জনতা পার্টিতে এই যোগদানটা সম্পূর্ণ।